প্রাইমারি TET pass 2022-23, যাদের বয়স 30-এর মধ্যে, পড়াশুনো করুন। আমি আবার বলছি, পড়াশুনো করুন,গার্লফ্রেন্ড চলে গেলে আবার পাবেন, সময় একবার চলে গেলে আর কখনও ফিরে পাবেন না। তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তাই প্রাইমারি TET pass 2022-23 যাদের বয়স 30-এর মধ্যে রয়েছে তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই কথাগুলো শুনলে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, আপনার এতটুকু হলেও কাজে লাগবে। যারা প্রাইমারি TET pass 2022-23 30-এর মধ্যে বয়স রয়েছেন, এবং আজকের ভিডিওটা শুধু প্রাইমারি টেট পাসদের জন্যই নয়, যাদের বয়স 30-এর মধ্যে রয়েছে, প্রাইমারি TET pass হয়তো করেননি, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, বা এই প্রশ্নটা অন্তত মনের মধ্যে রয়েছে, বা আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাচ্ছে, চাকরি হচ্ছে না বলে, কবে নিয়োগ হবে, ইন্টারভিউ নোটিফিকেশন এখন আসেনি, এই বিষয়টা নিয়ে চিন্তায় রয়েছেন, তাদেরকে বলবো যে পড়াশুনো করুন। দেখুন, গার্লফ্রেন্ড যদি চলেও যায় আপনি আবার পাবেন, কিন্তু এই যে সময়টা রয়েছে না, এখন আপনার ধরুন বয়স 24, কারো 25, কারো 26, 30-এর মধ্যে, এই বয়সটা পেরিয়ে গেলে, 30 একবার যদি পেরিয়ে যায় না, কোনো রকমভাবেই আপনি ফিরে পাবেন না। কোনো ঠাকুর দেবতার মন্দিরে গিয়ে, কোনো মন্ত্রতন্ত্রের মাধ্যমে, কোনো রকম উপায়ে কোটি কোটি টাকা দিয়ে, হিরে দিয়ে কোনোভাবেই ফিরে পাবেন না। আজ পর্যন্ত কোনো মহান ঋষি মনীষী কেউ কোনো টাইম ফিরে পায়নি। যেই সময়টা একবার পেরিয়ে যায় সেটা কখনোই ফিরে পাবেন না। তো এই নিয়ে কিছু কথা বলবো। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। দেখুন, সবার প্রথমে যেটা বলবো যে যা কিছু বলবো এখানে আমি আমার ব্যক্তিগত মতামত দেবো, এখানে আপনার মতামত আলাদা হতেই পারে, আলাদা হবেই। শিক্ষাবিজ্ঞান আমরা প্রত্যেকেই পড়েছি, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা, বুদ্ধিমত্তা সমস্ত কিছু আলাদা। তো আমি আমার সামান্য কিছু অভিজ্ঞতা, আমি আমার ব্যক্তিগত মতামত দেবো, এখানে কারো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। ভালো লাগানো বা খারাপ লাগানো কোনোটাই আমার উদ্দেশ্য নয়। যদি আমি কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্ট করবেন, বা আমি যেটা বললাম সঠিক কিনা, বা আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর আমি সাধারণত আমার ভিডিও শেয়ার করতে বলি না, কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করতে বলবো সেই সমস্ত ছেলেদেরকে যারা পড়াশোনা বাদ দিয়ে এই সমস্ত চিন্তায় রয়েছেন, গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাচ্ছে, নিয়োগ হয়নি, কবে হবে নিয়োগ, সত্যি তো ওই নিয়ে বেশি টেনশনে রয়েছেন। তার যে সময়টা চলে যাচ্ছে পেরিয়ে, ধরুন তার 24 বছর, 25 বছর বয়স, 26 বছর বয়স, 30-এর মধ্যে রয়েছে, তার যে আরও 4 বছর 5 বছর পরে 30 পেরিয়ে যাবে, তখন আর সেরকম পড়াশোনার আর এনার্জি থাকবে না। এখন যেই এনার্জিটা রয়েছে, যেই পড়াশোনার প্রতি আগ্রহটা থাকবে, 30 বছর পেরিয়ে যাওয়ার পরে বাড়ির আলাদা একটা চাপ থাকবে, পারিবারিক, সামাজিক, বিভিন্ন ধরনের পারিবারিক পারিস্থিতিক চাপ থাকবে, পড়াশোনাটা কিন্তু আর করতে পারবেন না। তাই বলছি পড়াশোনা করুন। এবং এই ভিডিওতে আমি ওই বিষয়টা নিয়ে টপিকটা মানে প্রধান বলবো যে পড়াশোনাটা করুন, সময় চলে গেলে পড়াশোনা করতে পারবেন না, ঠিক আছে? সময় একবার চলে গেলে সময়টা আর ফিরে আসবে না। আপনি কোটি কোটি টাকা দিয়ে কোনো দেবতার কাছে গিয়ে মন্দিরে মানত করে, কোনো রকম মন্ত্রতন্ত্র কোনো কিছুভাবে কোনো উপায়েই পাবেন না সময়টা। ধরুন আপনার 30 পেরিয়ে গেল, এখন আপনার 24 বছর, 25 বছর, 26 বছর, আপনি এই সমস্ত বিষয়ে চিন্তা করছেন। এই বিষয়গুলো নিয়ে না অনেকে লোকে কথা বলতে চায় না, বা বললেও বলতে দ্বিধাবোধ করে, লোকে কী বলবে, এই সমস্ত কিছু ভাবে। কিন্তু আমি এই সমস্ত কিছু না ভেবেই ওই দু একজন কমেন্ট করে ঠিকই, কিন্তু বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত রয়েছেন, সবাই হয়তো বলতে পারেন না বিষয়টা। তো তার জন্যই ভিডিওটা করা যায়। দু তিনজন প্রায় কমেন্ট করেই যে দাদা গার্লফ্রেন্ড চলে যাচ্ছে ছেড়ে, গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, কবে চাকরি হবে, কবে নিয়োগ হবে, প্রাইমারি টেটের কথা বলছি, এবং অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও এটা হয়। তো সবার প্রথমে বলি, দেখুন যদি গার্লফ্রেন্ড ছেড়ে চলেও যায় আপনি আবার পেয়ে যাবেন। হ্যাঁ, তাকে হয়তো পাবেন না, কিন্তু আবার পেয়ে যাবেন। কিন্তু সময় যে চলে যাচ্ছে আপনার না, এই সমস্ত চিন্তাভাবনা করে ওই একজন মেয়ের পেছনে ঘুরে এই সময়টা কিন্তু আর কোনোভাবেই ফিরে পাবেন না। এবং যখন 30 পেরিয়ে যাবে, আরও 35 পেরিয়ে যাবে, তখন কিন্তু আফসোস করবেন, ঠিক আছে? তাই এই সময়টার মধ্যে গার্লফ্রেন্ডের ব্যাপারে চিন্তা না করে কে ছেড়ে চলে গেলো কে থাকলো, পড়াশুনো করুন, ঠিক আছে? পড়াশুনো করুন, এই সময়টা কিন্তু আর কখনোই ফিরে পাবেন না। সে আপনি প্রাইমারি টেটের ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন বা অন্য পরীক্ষারও প্রস্তুতি নিচ্ছেন, এসএসসির, CGL, CHSL, MTS, rail, bank, 30-এর মধ্যে মানে আপনি অনেক পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? যাদের আবার 27-এর মধ্যে রয়েছে সমস্ত পরীক্ষা দিতে পারবেন পশ্চিমবঙ্গের এবং তথা কেন্দ্র সরকারেরগুলো নিতে বলবো। পড়াশুনো করুন, একদম ওই সমস্ত ব্যাপারে চিন্তা করবেন না। আচ্ছা, আরেকটা কথা বলি গার্লফ্রেন্ড নিয়ে, আমি সময়টা নিয়ে বললাম যে সময় একবার চলে গেলে আর ফিরে পাবেন না, তাই পড়াশোনা অবশ্যই করুন, পড়াশোনার প্রতি মনোযোগটা দিন। এই মুহূর্তে যাদের 30-এর মধ্যে বয়স, 30-এর উপরে যারা পেরিয়ে গেছেন তাদের অভিজ্ঞতাটা অনেকটাই বেশি আমার থেকে। আমার এই মুহূর্তে 26 বছর বয়স, তো তাদেরকে আমার কিছু বলার লাগে না, তাদের আমার থেকে অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে, ওনারা অনেক কিছু অনেকটাই বুঝেন, অনেক ম্যাচিওর, তো তাদেরকে আমি কিছু বলছি না। 30-এর মধ্যে যাদের রয়েছে, ঠিক আছে? তো দেখুন, সময় একবার চলে গেলে আর ফিরে পাবেন না, তো এটা আমি বললাম, তাই পড়াশোনার প্রতি ফোকাস দিন। এবার যদি গার্লফ্রেন্ডের বিষয়টাতে আসি, দেখুন সবার প্রথম হচ্ছে এবার গার্লফ্রেন্ড মানে যারা এটা এরকম নিয়ে চিন্তা করে বেশি আর কি, সবার প্রথম তো বলি, দেখুন যদি সে প্রকৃত গার্লফ্রেন্ড হয়, আমি আবার বলছি প্রকৃত মানে প্রকৃতই, আপনাকে যদি সত্যি সে আপনার প্রকৃত গার্লফ্রেন্ড হয়, সে কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে, ধৈর্য ধরবে, ঠিক আছে? আপনার ক্যারিয়ারটাকে আগে গুরুত্ব দেবে, সেটাতে আপনার এবং আপনার গার্লফ্রেন্ডেরই ভালো, ঠিক আছে? ভবিষ্যতে আপনার আলটিমেট লক্ষ্যটা কী? যদি আপনারা প্রকৃতপক্ষেই দুজনে একজন ভালো বন্ধু হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের আলটিমেট লক্ষ্য জীবনসঙ্গী হওয়া। সেক্ষেত্রে আপনি যদি একটা ভালো চাকরি না পান, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না হয়, সেক্ষেত্রে তো দুজনেরই কষ্ট। আপনাদের আগামী জীবনে যে সন্তান হবে তাকেও মানুষ করার ক্ষেত্রে কষ্ট, প্রত্যেকটা ক্ষেত্রেই কষ্ট, সমস্যা। তো সেক্ষেত্রে যদি সে প্রকৃত গার্লফ্রেন্ড হয়, আপনাকে আপনার ক্যারিয়ারটাকে গুরুত্ব দিতে বলবে, পড়াশোনাটাই প্রতি ফোকাস দেওয়া উচিত, কারণ সময়টা পেরিয়ে গেলে আর কখনো ফিরে আসবে না। আর যদি তারও এরকম হতেই পারে সেই মেয়েটির কোনো আর্থিক বা পারিবারিক এমন অবস্থা রয়েছে যে তাকে বাধ্য হয়ে বাবা মায়ের কথা মেনে অন্য জায়গায় যেতে হচ্ছে নিজের ভবিষ্যতের কথা ভেবে, সেটা তার ব্যাপার, সে যেতেই পারে। আমি শুধু যেটা বলতে চাইছি যে আপনার ধরুন একজন গার্লফ্রেন্ড ছিল, যারা প্রশ্ন করেন, সে ছেড়ে চলে গেল, আপনি আবার পেয়ে যাবেন, এটা আপনারা প্রত্যেকে জানেন, এটা বলারও অপেক্ষা রাখে না, ঠিক আছে? অবশ্যই পাবেন, কেন পাবেন না? ঠিক আছে? পশ্চিমবঙ্গে মেয়ের অভাব নেই। হ্যাঁ, তাকেও পাবেন না হয়তো, যে মেয়েটিকে আপনি গার্লফ্রেন্ড করেছিলেন, কিন্তু সে যদি ছেড়ে চলেই যায়, বরং চলে গেছে আরও ভালো। যদি আরও 1 বছর 2 বছর পরে যেত, তাতে আপনার বেশি কষ্ট হতো। এখন চলে গেছে, সেটা আরও ভালো বরং, ঠিক আছে? যত তাড়াতাড়ি চলে যাবে, সে যারই ছিল, সে হয়তো আপনার সাথে মিথ্যে একটা খেলা খেলছিল হতে পারে, বা আপনার সাথে একটা মিথ্যে নকল গার্লফ্রেন্ডের ভূমিকায় ছিল, ঠিক আছে? আপনি হয়তো সেটা বুঝতে পারেননি। তো সেটা যাই হোক, সে আপনি আবার বলছি, যার গার্লফ্রেন্ড চলে গেছে বলে চিন্তা করছেন বা চলে যাবে এরকম ভয়ে রয়েছেন, একদম ভয় চিন্তায় থাকবেন না। আপনি আপনার পড়াশোনার প্রতি ফোকাস দিন, এই সময়টাকে কাজে লাগান পড়াশোনার প্রতি, অন্য কিছু কাজ করার প্রতি, ব্যবসা করার প্রতি। কোনো ব্যবসাও করতে পারেন যারা পড়াশোনা করছেন না বা পড়াশোনার সাথে ব্যবসা করছেন, মানে টাকা রোজগারের প্রতি, যেটা ভবিষ্যতে বেশি প্রয়োজন আপনার এবং আপনার গার্লফ্রেন্ডের দুজনেরই। তাই সে যদি প্রকৃত গার্লফ্রেন্ড হয়, বুদ্ধিমতী গার্লফ্রেন্ড হয়, সে কিন্তু আপনাকে ক্যারিয়ারটার প্রতি বেশি নজর দিতে বলবে, আপনার টাকা রোজগারের প্রতি, কোনো কাজ করার প্রতি, ব্যবসা করার প্রতি। আপনাকে শুধু শুধু ডিস্টার্ব করবে না, ফোন করতে বলবে না, মেসেজ করতে বলবে না, এই সমস্ত কিছু বাদ দিয়ে সময়টাকে বেশি গুরুত্ব দিতে বলবে এবং আপনার ক্যারিয়ারটাকে গুরুত্ব দিতে বলবে, যদি প্রকৃত গার্লফ্রেন্ড হয়, বুদ্ধিমতী হয়। আর যদি এমনি টাইম পাসের জন্য হয়, তাহলে আর কি বলবো, সে আপনাকে ডিস্টার্ব করবে, আপনাকে হয়তো ক্যারিয়ার বা পড়াশোনা বাদ দিয়ে তার সাথে দেখা করতে বলবে হতে পারে, বা ফোন করতে ডিস্টার্ব করবে, মেসেজ না করলে এটা বলবে, এটা করবে, অনেক কিছু যেগুলো হয় আর কি টিভিতে, সমাজে চারপাশে যেটা দেখছি সেটাই বলছি আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আমি আবার বলবো, এই বিষয় নিয়ে আমি ভিডিও প্রায় করতামই না, কিন্তু যেহেতু 2-3 জন কমেন্ট করেছিল, আমি সেখানে উত্তর দিইনি। ভাবলাম ভিডিওটা করে যদি 20 জন 50 জনও দেখে, তো যারা দেখবেন তাদের নিশ্চয়ই এই বিষয়ে চিন্তায় রয়েছেন। কেউ চিন্তায় থাকবেন না, কারণ যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাওয়ার সে কিন্তু ছেড়ে চলে যাবেই। আপনার যদি প্রকৃত গার্লফ্রেন্ড হয়, বুদ্ধিমতী মেয়ে হয়, সে আপনার সাথে থাকবে। আপনাকে যদি সত্যিই সে বন্ধু হিসেবে ভেবেছে, তো সে থাকবেই, অবশ্যই শেষ পর্যন্ত থাকবে, ধৈর্য ধরে থাকবে। আর কী বলবো, আর যদি এমনি সাধারণভাবে এসে থাকে, কোনো রকম কী বলবো, মানে একটা নকল ভূমিকায় এসে থাকে, তাহলে কিন্তু সে এমনিতেই ছেড়ে চলে যাবে। এমনিতেও 1-2 বছর পরেও যেত। তাই তাড়াতাড়ি চলে যাচ্ছে, সেটা চলে যাক, সেটা বরং আপনার জন্য ভালো, ঠিক আছে? আপনি আপনার পড়াশোনাতে ফোকাস করতে পারবেন। এই ভিডিওর মূল উদ্দেশ্য একটাই, ঠিক আছে, যে যদি এরকম বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন, দুঃখিত হয়ে রয়েছেন, অনেকে হয়তো গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে চাকরি পাননি বলে, বিশেষ করে যারা প্রাইমারি টেটের প্রস্তুতি নিচ্ছিলেন, অন্য কিছু পরীক্ষার প্রস্তুতি নেননি বা অন্য পরীক্ষারও নিচ্ছেন, 1-2 বছর সম্পর্ক ছিল বা 3 বছর ছিল, তারপর ছেড়ে চলে গেছে, দুঃখে রয়েছেন, চিন্তায় রয়েছেন। দেখুন, দুঃখিত হয়ে চিন্তিত হয়ে থাকবেন না। অনেকে আবার বলে একটা মেয়ে মানে গার্লফ্রেন্ড ছিল, সে তো চলে যাওয়ার পরে সেই ছেলেগুলো বলে, ভিডিও তো দেখছি তো, ভিডিওতে কোনো বিভিন্ন অনুষ্ঠানে টিভিতে, যেমন কপিল শর্মা শো বা আরও নানারকম যে শোগুলো হয়, সেখানে রিয়েলিটি শোতে বলে তো, প্রশ্ন করা হলে অডিয়েন্স থেকে যে একজন মেয়ে ছেড়ে চলে গেছে, সে আর বিয়েই করবে না, অন্য মেয়েকে আর গার্লফ্রেন্ড বানাবে না, এটা কেন ভাই? সে আপনাকে ছেড়ে চলে যেতে পারছে একটা মেয়ে হয়ে, আপনি পারবেন না? আর কি পশ্চিমবঙ্গে মেয়ে নেই? সে তো আপনার সাথে নকল খেলাই ছিল, নকল ভূমিকায়, তাই সে ছেড়ে চলে গেছে। প্রকৃতপক্ষে আপনাকে বন্ধু ভাবলে কখনোই যেত না। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার, সেটা আপনারা প্রত্যেকে জানেন, বা যারা জানেন না জানার চেষ্টা করুন, এটা বুঝতে শুরু করুন। এতটাও ইমোশনাল হবেন না যে আপনাকে একজন ছেড়ে দিয়ে চলে গেল, তো আপনি কেন তার প্রতি এখন আকৃষ্ট হয়ে থাকবেন, তার প্রতি কেন চিন্তা করবেন? আপনিও তাকে ভুলে যান। এটাই আপনার জীবন, এটাই আপনার জীবনের সুখের রাস্তা। সে আপনাকে ভুলে থাকতে পারছে, অন্য একজনকে যে বিবাহ করে নিল, আপনি তার কথা ভেবে এখনও আপনার পড়াশোনাকে নষ্ট করছেন, আপনার ক্যারিয়ার নষ্ট করছেন, আপনার এই সময়টাকে নষ্ট করছেন। কেন করতে যাবেন? আপনি বরং পড়াশোনাতে নজর দিন, আপনার জীবনকে সুন্দর করুন, ভালো বাড়ি বানান, গাড়ি কিনুন, টাকা রোজগার করুন, অনেক কোটিপতি হন, লাখপতি হন, ঠিক আছে? ওর থেকে আরও অনেক ভালো গার্লফ্রেন্ড পাবেন, আরও ভালো জীবনসঙ্গিনী পাবেন। বরং সেক্ষেত্রে আপনি এখন পড়াশোনাতে মন দিলে, এই সময়টাকে কাজে লাগালে, কারণ এই সময়টা কিন্তু আর কখনোই ফিরে আসবে না। এই যে 30-এর মধ্যে আপনার বয়স রয়েছে না, 30 পেরিয়ে গেলে আফসোস করবেন যে একটা মেয়ের পেছনে ছুটে বা একটা মেয়ের পেছনে গিয়ে কেন এমন করেছিলাম, কী অবস্থা, বেকার। এটা শুধুমাত্র তাদের জন্য বলছি যারা বলেন যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাচ্ছে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে বলছে, গার্লফ্রেন্ড অন্য জায়গায় বিয়ে হয়ে গেলো। আর কি কোনো মেয়ে নেই? আপনি পড়াশোনা করুন, ভালো ব্যবসা করুন, চাকরি করুন, চাকরির পরীক্ষার প্রস্তুতি নিন। যাদের কিন্তু 30-এর মধ্যে বয়স রয়েছে বলছি, 27-এর মধ্যে হলে আরও ভালো, ঠিক আছে? কেন্দ্র সরকারের সব পরীক্ষা দেওয়া যায়। আর তাই আবার একবার এটাই বলবো, বলে শেষ করব, সময় একবার চলে গেলে আর কখনো ফিরে পাবেন না। তাই গার্লফ্রেন্ডের কথা না চিন্তা করে গার্লফ্রেন্ডকে ছেড়ে চলে গেলো, চলে যাক, যেতে দিন, ঠিক আছে? আপনি আরও ভালো জীবনসঙ্গী, আপনার আলটিমেট লক্ষ্য তো জীবনসঙ্গিনী পাওয়া, ঠিক আছে? মানে চাকরি পাওয়ার পর বা আপনি যখন ফাইন্যান্সিয়ালি স্টেবল হয়ে যাবেন, তো যে চলে যাচ্ছে চলে যাক, সে এমনিতেও চলে যেত, তার কথা একদম চিন্তা করবেন না। আপনি আপনার ক্যারিয়ারে মন দিন। এই সময়টা যে পেয়েছেন, এখন রয়েছে আপনার 24, 25, 26 বছর বয়স, 30 বছর, 32 বছর পর্যন্ত এই যে পরীক্ষাগুলো দিতে পারবেন বা অন্য কোনো কাজ করতে পারবেন, সৎ কাজ করে টাকা রোজগার করুন, ব্যবসা দাঁড় করান একটা ভালো। এই সমস্ত মেয়েদের বা এই সমস্ত গার্লফ্রেন্ডদের কথা একদম চিন্তা করবেন না। আমি তো বলবো কোনো মেয়ের কথাই চিন্তা করবেন না, ঠিক আছে? আপনি আগে স্টেবল হয়ে যান ফাইন্যান্সিয়ালি আপনি মানে একদম আর্থিকভাবে সবল হয়ে যান, ভালো আর্থিকভাবে, এতটাই আর্থিকভাবে সবল হয়ে যান যে টাকার কোনো চিন্তা না করতে হয় ভবিষ্যতে গিয়ে। সেক্ষেত্রে সেটা আপনার পরবর্তী ক্ষেত্রে যে গার্লফ্রেন্ড হবে তার জন্য ভালো, ঠিক আছে? আপনার জীবনসঙ্গিনীর জন্য ভালো, আপনার সন্তানদের জন্য ভালো। তো আবার বলছি, এই ভিডিওতে কিন্তু আমি একটাও কিছু খারাপ কথা বলিনি বা খারাপ উদ্দেশ্য নয় ভিডিওটা করার। আমি যা কিছু বলেছি সঠিক কথাই বলেছি আমার মনে হয়। এবার আপনার যদি মনে হয় যে আমি কিছু ভুল বললাম বা আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই দিতে পারেন। কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না, কারণ কমেন্ট করলেও আমি শুধুমাত্র কিছুই তাকে রিপ্লাই দেবো না, সেটাকে আমি ইউটিউবে রিপোর্ট করে ডিলিট করে দেবো। তাই কেউ করতে যাবেন না। ভালো উপদেশ থাকলে অবশ্যই দিতে পারেন এই বিষয় নিয়ে। অন্তত যারা এরকম গার্লফ্রেন্ড চলে যাচ্ছে, চলে যাবে এই বিষয় নিয়ে ভেবে চিন্তা করে, তাদেরকেও আপনি কমেন্টটা করুন, ভালো কিছু উপদেশ দিন, যাতে ওনারা অনুপ্রাণিত হয়, ওনাদের ক্যারিয়ারের প্রতি লক্ষ্যটা রাখতে পারি, ক্যারিয়ারটাকে ভালো করতে পারি, জীবনটাকে সুন্দর করতে পারি, মানে নিজের জীবনকে খুব ভালোভাবে সুন্দরভাবে তৈরি করুন।
আর ফাইন্যান্সিয়ালি আর্থিকভাবে সবল হন, এতটাই সবল হন যে আপনি নিজে আপনার নিজের সমস্ত স্বপ্ন পূরণ করে গাড়ি বাড়ি থেকে শুরু করে অন্য মানুষকেও উপকার করতে পারেন। সেক্ষেত্রে ভবিষ্যতে আপনার গার্লফ্রেন্ড যে হবে, জীবনসঙ্গিনী যে হবে, আপনার সন্তান প্রত্যেকেরই সেটা ভালো, ঠিক আছে? তাই এই মুহূর্তে 30-এর মধ্যে যাদের বয়স রয়েছে, ওই গার্লফ্রেন্ডের চক্করে না গিয়ে পড়াশোনার প্রতি ফোকাস করুন, পড়াশোনায় মন দিন, ভালো ক্যারিয়ার তৈরি করুন, ভালো ব্যবসা তৈরি করুন, একটা ভালো ব্যবসা গড়ে তুলুন, টাকা রোজগার করুন, ঠিক আছে? এই সমস্ত বিষয়ে একদম যাবেন না, তাতে কিন্তু আপনারই লাভ।